জয় তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির কিছু টোটকা, কিছু প্রতিকার, কিছু টিপস। এখন কিন্তু বর্তমানে শনির সাড়ে সাথে কিন্তু শুরু হয়েছে মীন রাশির উপর। সেক্ষেত্রে কী কী প্রভাব দেখা দেবে? সেক্ষেত্রে দেখা দেবে যে এই মানসিক শান্তি হয়তো আমরা পাচ্ছি না, এই ব্রেন হয়তো আমাদের কাজ করছে না ঠিকঠাক। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের কর্মের সমস্যা হচ্ছে, সব কর্মেতে আমাদের বাধা আসছে, হয়তো বাড়িতে যে শান্তিটা ছিল সে শান্তি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো রাত্রিতে আমাদের ঘুম ঠিকঠাক হচ্ছে না, হয়তো ঘুমোতে গেলে ঘুম ভেঙে যাচ্ছে, হয়তো নেগেটিভ দুঃস্বপ্ন আসছে, যেমন মরা মানুষ, ভূত প্রেত, দানা দক্ষিণা, বিষয়, এইসব কিন্তু ঘুমের মধ্যে কিন্তু দেখা দেবে। হয়তো বা দেখা দিতে পারে উপর থেকে হয়তো নিচে পড়ে যাচ্ছি, কিংবা কোথাও লড়াই ঝগড়া হচ্ছে, আর হয়তো সবাই ছুটে পালিয়ে যাচ্ছে, আমি কিন্তু পালাতে পারছি না। এগুলো কিন্তু সমস্যাগুলো কিন্তু চলছে। সেক্ষেত্রে কিন্তু যদি মীন রাশি জাতক বা জাতিকাদের যদি কিছু প্রতিকার করা যায়, সেক্ষেত্রে প্রতিকারগুলো আমি বলছি। এখন দেখে নিতে হবে যে মীন রাশি হলো রাশিচক্রের কিন্তু দ্বাদশ রাশি, এবং এই মীন রাশি থেকে আমরা কিন্তু বিদেশ, মানসিক শান্তি, আমাদের মুক্তি, এইসব কিন্তু দেখায়। তাই মীন রাশির গ্রহের যে মীন রাশির যে অধিপতি গ্রহ হলো সে হলো দেবগুরু বৃহস্পতি। এবং এই বৃহস্পতি আমাদের কী কী কন্ট্রোল করে? আমাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, পূর্বজন্ম, আমাদের ভাগ্য, ঈশ্বরের প্রতি ভক্তি, আমাদের তো গুরুতুল্য ব্যক্তি বা গুরু, এই সকলকে কিন্তু বৃহস্পতি আমাদের কন্ট্রোল করে। আমাদের শরীরের ভিতরে কিন্তু দেবগুরু বৃহস্পতি লিভার, আমাদের খাবার খায় সে খাবার যে হজম ক্ষমতা, এই সকলকে কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করে। রোগের ভিতরে কিন্তু বৃহস্পতি সবচেয়ে মারক গ্রহ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু সুগার রোগ কিন্তু বৃহস্পতি এনে দেয়। এক্ষেত্রে দেখে নিতে হবে যে মীন লগ্নতে কারক গ্রহ কে কে আছে এবং মারক গ্রহ কে কে আছে, কারণ লগ্ন অনুযায়ী কিন্তু প্রতিকার করা হয়, রাশি অনুযায়ী কিন্তু নয়। লগ্ন মানে হলো আমাদের শরীর এবং রাশি মানে হলো আমাদের মন ও মানসিকতা। তাই বৃহস্পতির সঙ্গে সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ গ্রহ হলো রবি, চন্দ্র, মঙ্গল। সেক্ষেত্রে আমাদের যে মারক গ্রহ হবে শনি, শুক্র, বুধ, রাহু, এগুলো কিন্তু মীন রাশিতে মারক গ্রহ হয়ে কাজ করে। যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু এখন তো খারাপ চলছেই, মানসিক, শারীরিক, আর্থিক সমস্যা, হাড়ের সমস্যা, হঠাৎ হয়তো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অকাল মৃত্যু, রাত্রিতে হয়তো ঠিকঠাক ঘুম না হওয়া, মানসিক শান্তি নষ্ট করে দেওয়া, মনের মধ্যে একটা ভয় কাজ করা, হতাশা, নিরাশা, আলস্য ভাব, হয়তো কোনো কিছু না করার ইচ্ছা, এগুলো কিন্তু শনি এখন মীন রাশি জাতক বা জাতিকাদের কিন্তু ভিতরে খারাপ গুণগুলো কিন্তু জাগিয়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের শনি গ্রহকে ঠিক করতে গেলে অবশ্যই কিন্তু যে আমাদের মা দেবী দক্ষিণা কালী আছে তার কিন্তু অবশ্যই পুজো পাঠ আমাদের করা উচিত। যেমন দক্ষিণা কালীর ধ্যান, মন্ত্র জপ, দক্ষিণা কালীর স্তুতি। সেক্ষেত্রে কী হয়, শনি গ্রহ আমাদের কিন্তু খুব একটা খারাপ ফল দিতে পারে না। আর যদি পারা যায় একটু বাড়িতে হয়তো শনিবার নিরামিষ পালন করা, শনিবারে নখ চুল দাড়ি না কাটা, এই ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। শনি কিন্তু খারাপ ফল অতটা দিতে পারে না, সক্ষম হয় না। অবশ্যই কিন্তু দেবী দক্ষিণা কালীর পুজো অবশ্যই করা উচিত শনিকে ঠিক করতে গেলে। আর দ্বিতীয় হলো যে রাহু যদি মীন রাশিতে খারাপ হয়, সেলে কিন্তু যে বৃহস্পতির যে আমাদের শুভ প্রভাব আছে, হয়তো ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস, ঈশ্বরকে ডাকা, পুজো পাঠ করা, সত্য কথা বলা, এগুলো কী করে রাহু, এগুলো কিন্তু সব নষ্ট করে দেবে, মানে বিপরীত ফল দেবে। হয়তো সে পুজো পাঠ করবেই না, ঠাকুর বিশ্বাস করবে না, তর্ক করবে, হয়তো নেশা ভাঙ করবে, হয়তো সত্য কথা বলবে না, মানুষের সঙ্গে লড়াই ঝগড়া করবে, হয়তো বাদ বিবাদে জড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে হয়তো আইনি ঝামেলা মিটি হয়ে গেলে তার জেল পর্যন্ত হয়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু রাহু যদি মীন রাশিতে থাকে অবশ্যই কিন্তু প্রদান করেই করে। আর যদি বুধ যদি মীন রাশিতে খারাপ হয় সেক্ষেত্রে কী হয়, মানসিক সমস্যা তা দেবেই দেবে, হয়তো নার্ভের সমস্যা দিয়ে দিল। বুধ কিন্তু এগুলো কন্ট্রোল করে, আমাদের আমাদের বুদ্ধি, আমাদের হচ্ছে মেধা শক্তি, মনে রাখার ক্ষমতা, আমাদের হচ্ছে শরীরের ভিতরে নার্ভ সিস্টেম, যত রকম পৃথিবীতে পাখি আছে সে এতগুলো জিনিস কিন্তু বুধ গ্রহ কন্ট্রোল করে। তাই বুধ গ্রহ খারাপ থাকলে কিন্তু কানে পুঁজ অবশ্যই তার থাকবে, হয়তো কানের সমস্যা বা জন্ম থেকেই সে হয়তো বোবা কানা বোবা কালা এসব কিন্তু হয়ে সে জন্মগ্রহণ করলো। এরা কিন্তু বুধ গ্রহ খারাপ থাকলে অবশ্যই কিন্তু ফল প্রদান করে মীন রাশিতে। সেক্ষেত্রে কিন্তু বুধ গ্রহ ঠিক করতে গেলে অবশ্যই আমাদের ভগবান বিষ্ণু কিন্তু অবশ্য উপবাস, পুজো পাঠ এসব করতে হবে। আর দ্বিতীয় হলো যে কলা গাছ, সেই কলা গাছ কিন্তু অবশ্যই জল দান করা উচিত। এবং বুধ গ্রহের যে তান্ত্রিক মন্ত্র আছে সেই মন্ত্রকে একশো আটবার জপ অবশ্যই কিন্তু করতে হবে। সেক্ষেত্রে কিন্তু বুধ গ্রহের যে খারাপ বা পীড়িত ফল আছে অনেকাংশে কিন্তু কমে যাবে। আর দ্বিতীয় তৃতীয় হলো যে কেতু যদি খারাপ থাকে মীন রাশিতে তাহলে কিন্তু আত্মহত্যার দিকে কিন্তু বেশি নিয়ে যায়। রাতে হয়তো শুয়ে থাকবে, মনে হবে আমার পাশে কেউ শুয়ে গেছে, কিংবা আমি রাস্তায় হাঁটছি আমার পেছনে পেছনে কেউ আসছে, হয়তো তন্ত্রমন্ত্র কেউ করেছে সেগুলো হয়তো খেটে গেল আমার প্রতি, যে শারীরিক মানসিক কষ্ট হয়তো তার বেড়ে যাচ্ছে। একা বসে কাঁদতে মন যাবে, ঘরে অন্ধকার সে ভালোবাসবে, মানুষের সঙ্গে তো খুব একটা মেল মেলামেশা সে করবে না, সবসময় দূরে দূরে থাকার চেষ্টা করবে, একা হয়তো মনের মধ্যে সে বিড়বিড় করবে। এটা কিন্তু কেতু গ্রহ যদি খারাপ বা দুর্বল পীড়িত থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কেতুকে ঠিক করতে হলে আমাদের দেবী ধূমাবতীর পুজো অবশ্যই করা উচিত। এবং কেতু গ্রহের যে বীজ মন্ত্র আছে, সে কেতু গ্রহের বীজ মন্ত্র অবশ্যই কিন্তু রোজ একশো আটবার জপ করা উচিত। সেক্ষেত্রে কিন্তু কেতু গ্রহের যে খারাপ বা দুর্বল বা পীড়িত প্রভাব প্রভাব আছে, সে কিন্তু প্রভাব অনেকটা কম হয়ে যাবে। এই বলে আমি এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।